আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা প্রথম শ্রেণীতে অধ্যয়নরত আছো ইবতেদায়ী, তোমাদের পাঠ্য বইয়ে একটা কবিতা দেওয়া আছে। কবিতাটার নাম ইয়া ইলাহি। ইয়া মানে হে, ইলাহি মানে আমার প্রভু, ইয়া ইলাহি হে আমার প্রভু। তো আমরা সেটা একটু পড়ি। ইয়া মানে কি? ইয়া মানে হে, ইয়া ইলাহি হে আমার প্রভু, আন্তা মানে তুমি, রব্বি আমার প্রতিপালক, আন্তা রব্বি তুমি আমার প্রতিপালক, কুল্লু মানে সকল, খয়রিন মানে কল্যাণ, কুল্লু খয়রিন সকল কল্যাণ, মিনকা রব্বি তোমার পক্ষ থেকে হে আমার প্রতিপালক। তারপর হচ্ছে কুল্লু হামদিন সকল গুণগান, কুল্লু মানে সকল, হামদিন মানে গুণগান বা প্রশংসা, লাকা রব্বি তোমার জন্য হে আমার প্রতিপালক, ইয়া ইলাহি হে আমার প্রভু বা হে আমার আল্লাহ বা হে আমার প্রতিপালক, লাকা হুব্বি তোমার জন্যই আমার ভালোবাসা।